সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel ঘরোয়া রন্ধনশালা। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সকাল ও বিকেলের ভীষণ মজাদার একটি নাস্তা। এই নাস্তাটি বানাতে যেমনটা সহজ তেমনি খরচও অনেকটা কম। যে কেউ বানিয়ে নিতে পারবেন এই নাস্তাটি অল্প সময়ে অল্প খরচে। শুধুমাত্র এক কাপ সুজি ও একটি মাত্র ডিম দিয়ে আজকে আমি আপনাদের কাছে এই নাস্তাটি তৈরি করে দেখাবো। এই নাস্তাটি আপনারা চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, দেখবেন টিফিন বক্স খালি হয়ে আসবে। চলুন তাহলে দেখে আসি আমি নাস্তাটি কিভাবে তৈরি করলাম। প্রথমে আমি একটি মিক্সিং বলে দিয়ে দিব এক কাপ সুজি, এরপর দিয়ে দিব হাফ কাপ চিনি, তবে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। এরপর দিয়ে দিব সামান্য একটু লবণ, এরপর দিয়ে দিব এক কাপের মতো পানি। এরপর একটি চামচ দিয়ে আমি সুজিটাকে পানির সাথে মিশিয়ে নেব। এভাবে মিশিয়ে নিয়ে আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। এর কারণে কিন্তু সুজিটা নরম হয়ে গলে যাবে। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ফিরে আসবো দশ মিনিট পর। দশ মিনিট পর ঢাকনাটি খুলে দিলাম। দেখুন এর মধ্যে সুজিটা অনেকটা নরম হয়েছে এবং অনেকটা ফুলেও উঠেছে। এখন আমি এভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে অ্যাড করে দিব একটি ডিম ও আরও দিয়ে দিব জাল করে রাখা এক কাপ ঠান্ডা দুধ। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব হাফ কাপ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন, আমি ময়দাটাই দিয়ে দিলাম। এখন আমি ময়দাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। এভাবে খুব ভালোভাবে মিশিয়ে একটি লিকুইড ব্যাটার তৈরি করে নিব।
আমার ব্যাটারটি তৈরি হয়ে গিয়েছে। এর ঘনত্বটা এমনটা হবে, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। পাটিসাপটা পিঠার যেমন ব্যাটার হবে ঠিক তেমনটা হবে। আমার ব্যাটারটি সম্পূর্ণভাবে রেডি হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ভেজে নেব। চলুন কিভাবে আমি ভেজে নিই। তবে এই পিঠাটি ভাজতে কোনো প্রকার তেল ব্যবহার করব না আমি। একটি প্যান আমি আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন আমি এই গরম প্যানের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ব্যাটার। এইরকম করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে এখন ব্যাটারটি একটু পিঠার শেপ দিয়ে নিব। আপনারা চাইলে এখানে গোল চামচও ব্যবহার করতে পারেন। আর এখানে ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই, এমনি থেকেই পিঠাটি সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পরেই আমার পিঠাটি হয়ে গিয়েছে। আর এভাবেই আমি পিঠাটির শেপ দিয়ে নিলাম। আর কত সুন্দরভাবে পিঠাটি উঠে এসেছে, আর কালারটিও দেখুন কতটা সুন্দর এসেছে মাশাআল্লাহ। আমার একটা পিঠা বানানো হয়ে গেল। এইভাবে আমি একইভাবে এক এক করে সবগুলো পিঠা আমি বানিয়ে নেব। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর পিঠাগুলো সারাদিন কিন্তু এরকম তুলোর মতন নরম থাকবে, খেতেও ভীষণ মজার। কেমন লাগলো আমার আজকের এই রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। এই পিঠাটি আপনারাও বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, পরিবারের সবার মন খুশি রাখার মতো এই পিঠাটি মাশাআল্লাহ। এখন আমি আপনাদেরকে একটি পিঠা দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠাটি কতটা সফট ও নরম হয়েছে এবং ভিতরটা কতটা জালিযুক্ত হয়েছে।
দেখুন কতটা নরম তুলতুলে। যেহেতু এই পিঠায় ডিম দেওয়া আছে, বাচ্চাদেরও অনেক পুষ্টিকর। আপনারা অবশ্যই বাচ্চাদের এভাবে বানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আবার দেখা হবে। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।